রাসলুল্লাহ সালাইসাল্লামের যুগে আলকামা নামে মদিনায় এক যুবক বাস করত সে নামাজ রোজা এবং মাধ্যমে আল্লাহ ইবাদত অত্যন্ত অধ্যবসায় সহকারে লিপ্ত থাকত একবার সে এক কঠিন রোগে আক্রান্ত হলে তার স্ত্রী সাল আলহাস্লামের কাছে খবর পাঠালেন যে আমার স্বামী আলকামা মুমূর্ষ অবস্থায় আছেন হে রাসুল আমি আপনাকে তার অবস্থা জানানো জরুরি মনে করছি রাসল সালসাল্লাম তৎক্ষণাৎ হজরত আম্মার সোয়াইব বিলাল রাদি আল্লাতালকে তার কাছে পাঠালেন তাদেরকে বলে দিলেন যে তোমরা তার কাছে গিয়ে তাকে কালেমায় শাহাদাত পড়াও তারা গিয়ে দেখলেন আলকামা মোমূর্ষ অবস্থায় আছে আর তাই তারা তাকে লা ইলাহা ইহু পড়াতে চেষ্টা করতে লাগলেন কিন্তু সে কোনো মতে কালেমা উচ্চারণ করতে পারছিল না তারা সাল্লাহ সালালামের কাছে খবর পাঠালেন যে আলকামার মুখে কালেমা উচ্চারিত হচ্ছে না যে ব্যক্তি এই সংবাদ নিয়ে এসেছিল তার কাছে রাসুল উল্লাহ সাল্ল্লা জিজ্ঞাসা করলেন আলকামার পিতামাতার মধ্যে কেউ কি জীবিত আছে সে বলল হ্যাঁ রাসুল তার বৃদ্ধা মাতা কেবল জীবিত আছেন রাসুল্লাহ সালাল্লাহাম তাকে তৎক্ষণাৎ আলকামার মায়ের কাছে পাঠালেন এবং তাকে বললেন তাকে গিয়ে বলো যে তুমি যদি সাল্লাহ আলাইবু কাছে যেতে পারো তবে চলো না হয় অপেক্ষা করো তিনি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে আসছেন দূত আলকামার মায়ের কাছে উপস্থিত হয়ে সাল্লাহ সাল্লাইসাল্লামের কাছে যা বললেন তা জানালে আলকামার মা বললেন জন্য আমার প্রাণ উৎসর্গ হোক তার কাছে বরং আমি যাব বৃদ্ধা লাঠিতে ভর দিয়ে রাসুলের কাছে এসে সালাম জানালেন সালামের জবাব বললেন ও হে আলকামার মা আমাকে আপনি সত্য কথা বলবেন আর যদি মিথ্যে বলেন তবে আল্লাহর কাছ থেকে আমার কাছে ওহি আসবে বলুন তো আপনার ছেলে আলকামার স্বভাব চরিত্র কেমন ছিল বৃদ্ধা বললেন হে আল্লাহ রাসুল সে প্রচুর পরিমাণে নামাজ রোজা এবং সাদগা আদায় করত রসুল্লাহ সাল্লাম বললেন তার প্রতি আপনার মনোভাব কি বৃদ্ধা বললেন হে আল্লাহ রাসুল আমি তার প্রতি অসন্তুষ্ট রাসুল বললেন কেন বৃদ্ধা বললেন সে তার স্ত্রীকে আমার উপর অগ্রাধিকার দিত এবং আমার আদেশ অমান্য করত রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন আলকামার মা অসন্তুষ্ট তাই কালেমার উচ্চারণে আলকামার জিহবা আড়ষ্ট হয়ে গেছে তারপর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন হে বিলাল যাও আমার জন্য প্রচুর পরিমাণে কাঠ জোগাড় করে নিয়ে আসো বৃদ্ধা বললেন হে আল্লাহ রাসুল কাঠ দিয়ে কি করবেন রাসুল উত্তরে বললেন আমি ওকে আপনার সামনে আগুন দিয়ে পুড়িয়ে দেব বৃদ্ধা বললেন হে আল্লাহ রাসুল আমার সামনে আমার ছেলেকে আগুন দিয়ে পড়াবেন আমি তো তা সহ্য করতে পারব না রাসুল উল্লা সাল্লাম বললেন ও হে আলকামার মা আল্লাহর আজাব এর চেয়েও কঠোর এবং দীর্ঘস্থায়ী এখন আপনি যদি চান আল্লাহ আপনার ছেলেকে মাপ করে দিক তাহলে তাকে আপনি মাফ করে দিন এবং তার উপরে সন্তুষ্ট হয়েছেন যে আল্লাহর হাতে আমার প্রাণ তার কসম যতক্ষণ আপনি তার উপরে অসন্তুষ্ট থাকবেন ততক্ষণ নামাজ রোজা এবং সাদগা দিয়ে আলকামার কোনো লাভ হবে না এই কথা শুনে আলকামার মা বললেন হে আল্লাহ রাসুল আমি আল্লাহকে আল্লাহর ফেরিস্তাদেরকে এবং এখানে সকল মুসলমানকে উপস্থিত তাদের সকলকে সাক্ষী রেখে বলছি আমি আমার ছেলে আলকামার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছি রসুল্লাহ সাল্লাইসাল্লাম বললেন ওহে বিলাল এবার আলকামার কাছে যাও দেখো সে লাহ ইল্লাল্লাহ বলতে পারে কিনা কেননা আমার মনে হয় আলকামার মা আমার কাছে কোন লাজ লজ্জা না রেখে যথার্থ কথাই বলেছেন হজরত বিলাল তৎক্ষণাৎ গেলেন শুনতে পেলেন ঘরের ভিতর থেকে আলকামা উচ্চ স্বরে উচ্চারণ করছে লা ইলাহা ইল্লাহ বিলাল ঘরে প্রবেশ করে উপস্থিত জনতাকে বললেন শুনে রাখো আলকামার মা অসন্তুষ্ট থাকার কারণে সে প্রথমে কালেমা উচ্চারণ করতে পারেনি তিনি যখন সন্তুষ্ট হয়ে যান তখন তার জিহুব্বা কালেমা উচ্চারণে সক্ষম হয়েছে আলকামা সেদিনই মারা যায় এবং রাসল উল্লাহ নিজে উপস্থিত হয়ে তার গোসল এবং দাফনের নির্দেশ দেন জানা যান নামাজ পড়ান এবং দাফনে শরী হন এবং তার কবরে দাঁড়িয়ে রাসল সাল্লাইবাসাল্লাম বললেন হে আনসার এবং মুজাহিদগণ যে ব্যক্তি মায়ের উপর স্ত্রীকে অগ্রাধিকার দেয় তার উপরে আল্লাহ ফেরিস্তা গণ এবং সকল মানুষের অভিসম্পাদ আল্লাহ তার পক্ষে কোন সুপারিশ কবুল করবেন না কেবল তবা করে ও মায়ের প্রতি সদ্ব্যবহার করে তাকে সন্তুষ্ট করলেই নিস্তার পাওয়া যাবে মনে রাখবে মায়ের সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি এবং মায়ের অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তোষ বিধর্মী হলেও তাদের সঙ্গে সদ্ব্যবহার করতে হবে হাদিসে বর্ণিত আছে আসমাবিন্দে আবুবকর আল্লাহ তালানু বলেন কুরাইশদের সঙ্গে সন্ধির দিনে আমার মা মুসিক অবস্থায় আমার কাছে এলেন আমি রাসুল্লাহ সাল্লাইসালামকে জিজ্ঞাসা করলাম আমি কি তার সঙ্গে সদ্ব্যবহার করব রসুল্লাহ সাল্লাম বললেন হ্যাঁ সদ্ব্যবহার করো হজরত আবু উমামা রাজি আল্লাহ তালানু বর্ণনা করেছেন এক ব্যক্তি রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে তিনি জিজ্ঞাসা করলেন সন্তানের উপরে পিতামাতার হক কি উত্তরে বিশ্বনবী বললেন তারা উভয়ই তোমার জান্নাত এবং জাহান নাম অর্থাৎ যারা পিতামাতার প্রতি যথাযথ দায়িত্ব পালন করবে তারা সফল কাম হবে আর যারা অবাধ্যতায় লিপ্ত হবে তাদের জন্য লাঞ্ছনা আমাদের সবার উচিত পিতা মাতার সেবায় নিয়োজিত থাকা তাদের জন্য সবসময় দোয়া করা সুপ্রিয় দর্শক এর সাথেই শেষ হচ্ছে এখনকার ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করুন